ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে আমাদের নিকট বর্ণনা করেছেন যে মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের এক সমাবেশে ভাষণ দিতে দাঁড়ালেন। তাকে জিজ্ঞাসা করা হলো, কোন ব্যক্তি সর্বাধিক জ্ঞানী? মুসা আলাইহিসসালাম বললেন, আমি সর্বাধিক জ্ঞানী। জ্ঞানকে আল্লাহর দিকে সোপর্দ না করার কারণে আল্লাহ তাআলা তার উপরে রাগান্বিত হলেন এবং মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তোমার চাইতেও আমার এক বান্দা অধিক জ্ঞানী, তার কাছে তুমি যাও, যিনি তোমার চেয়ে অধিক জ্ঞানী। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার প্রতিপালক, আমি তার সাথে দেখা করতে চাই, আমি তার নিকট পৌঁছানোর জন্য আপনি আমাকে সাহায্য করেন। কখনো বর্ণনাকারী সুফিয়ান এভাবে বর্ণনা করেছেন যে, আমি কিভাবে তার সাথে সাক্ষাৎ করতে পারি? তুমি একটি থলিতে করে একটি মাছ নাও, যেখানে তুমি মাছটি হারাবে সেখানেই আমার সেই বান্দা আছে। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম দেরি না করে একটি মাছ ধরে তার থলিতে ভরে এবং সে রওনা দিল। হাজারো পথ অতিক্রম করার পরে হযরত মুসা আলাইহিসসালাম অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন। এরপরে তিনি একটি গাছের ছায়ায় আশ্রয় নিলেন এবং সেখানে বিশ্রাম গ্রহণ করলেন। অতঃপর তিনি আবারও পুনরায় হাঁটা শুরু করলেন। দর্শক, হযরত মুসা আলাইহিসসালামের সঙ্গে তার একজন খাদেমও ছিলেন। দর্শক, হযরত মুসা আলাইহিসসালাম যখন নিদ্রা গ্রহণ করলেন গাছের নিচে, তখন তার থলি থেকে সেই মাছটি চলে গিয়েছে, কিন্তু হযরত মুসা আলাইহিসসালাম সেদিকে কোনো ভ্রুক্ষেপ করলেন না। সে বুঝতেই পারে নাই যে তার থলি থেকে সেই মাছটি সমুদ্রে চলে গেছে। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম তার খাদেমকে নিয়ে সে পথ চলতে লাগল। মুসা আলাইহিসসালাম ইতিমধ্যে যত পথ অতিক্রম করেছে তখন তার ক্লান্তি অনুভব হয়নি। যখন সেই মাছটি তাদের থলি থেকে পড়ে গেল সমুদ্রে, এরপর থেকেই হযরত মুসা আলাইহিসসালাম ক্লান্তি অনুভব করলেন। এরপরে হযরত মুসা আলাইহিসসালাম তার খাদেমকে বলল, আমার শরীর অত্যন্ত ক্লান্ত, তুমি আমাদের জন্য খাবার নিয়ে আসো। এরপরে তার খাদেম বলল, হুজুর, আমাদের এই থলির ভিতরে একটি মাছ ছিল, সেই মাছটি সমুদ্রের পানিতে চলে গিয়েছে। সেটা বলতে আপনার কাছে আমি ভয় পাচ্ছিলাম, সেজন্য ওই সময় আমি বলিনি। হুজুর, সেই মাছটি সমুদ্রে চলে গিয়েছে, মূলত শয়তানই আমাকে এই কথা ভুলিয়ে দিয়েছে। বর্ণনাকারী বলেন, পথটি মাছের জন্য ছিল একটি সুড়ঙ্গের মতো, আর তাদের জন্য ছিল আশ্চর্যজনক ব্যাপার। মুসা আলাইহিসসালাম বললেন, আমরা তো সেই পথটিকেই অনুসন্ধান করছি। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম তার সঙ্গীকে নিয়ে সেই পথে চলতে লাগল। অনেকটা পথ অতিক্রম করার পর তারা সেই স্থানে এসে পৌঁছালো। এবার হযরত মুসা আলাইহিসসালাম সেখানে এসে দেখল একজন বৃদ্ধ মানুষ কাপড় মুড়ি দিয়ে বসে আছে। মুসা আলাইহিসসালাম তাকে সালাম দিলেন। তিনি সালামের জবাব দিলেন। সেই বৃদ্ধ লোকটি বলল, এখানে সালাম কি করে এলো? তিনি বললেন, আমি মুসা। দর্শক, কাপড় মুড়ি দিয়ে যেই লোকটি বসা ছিল তার নাম হচ্ছে খিজির আলাইহিসসালাম। খিজির আলাইহিসসালাম মুসাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি বনি ইসরাইলের বংশীয় মুসা নবী? মুসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি হযরত মুসা খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় একজন নবী। আমি এসেছি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। যে জ্ঞান আমাকে দান করা হয়েছে তা আপনার থেকে আমার খুবই কম। আপনাকে যে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছে তা হতে আপনি আমাকে কিছু শিখিয়ে দিবেন। খিজির আলাইহিসসালাম বললেন, হে মুসা, আল্লাহ তাআলার প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না, আর আপনিও আল্লাহ তাআলার প্রদত্ত এমন কিছু জ্ঞানের অধিকারী যা আমি জানি না। মুসা আলাইহিসসালাম বললেন, আমি কি আপনার সাথী হতে পারি? খিজির আলাইহিসসালাম বললেন, আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। যে বিষয়ে আপনার জ্ঞান অত্যাধিক নয় সেই বিষয়ে আপনি ধৈর্য ধারণ করবেন কেমন করে? মুসা আলাইহিসসালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে পাবেন এবং আপনার কোনো আদেশ আমি অমান্য করব না। অতঃপর তারা দুজন সাগরের কিনারা ধরে হেঁটে চললেন। তখন একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তারা তাদেরকে নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন। তারা খিজির আলাইহিসসালামকে চিনত। এরপরে নৌকার নাবিক তাদেরকে তুলে নিল। যখন তারা নৌকায় চড়লেন তখন একটি চড়ুই পাখি এসে নৌকার কিনারায় বসে এবং সমুদ্র থেকে এক ফোঁটা অথবা দুই ফোঁটা পানি পান করল। খিজির আলাইহিসসালাম বললেন, হে মুসা, আমারও আপনার জ্ঞানের দ্বারা আল্লাহর জ্ঞান হতে ততটুকু কমেনি যতটুকু এই পাখিটি তার ঠোঁটের দ্বারা পানি পান করছে। তখন খিজির আলাইহিসসালাম একটি কুড়াল নিয়ে নৌকার একটি তক্তাকে খুলে ফেললেন। মুসা আলাইহিসসালাম অকম্পিত দৃষ্টিতে দেখতে পেলেন যে তিনি কুড়াল দিয়ে একটি তক্তা খুলে ফেললেন। তখন তিনি তাকে বললেন, আপনি এটা কি করলেন? এই লোকেরা বিনা ভাড়ায় আমাদেরকে নৌকায় তুলে নিল, আর আপনি তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকা ছিদ্র করে দিলেন। আপনি তো একটি গুরুতর কাজ করলেন। খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না এবং আপনি এই ব্যাপারে আমার প্রতি কঠোর হবেন না। মুসা আলাইহিসসালাম বললেন, আর আমি কোনো কথা বলবো না। অতঃপর তারা যখন উভয় সমুদ্র পার হলেন তখন তারা একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করলেন যে অন্য অন্য বালকদের সাথে খেলছিলেন।
খিজির আলাইহিসসালাম ছেলেটির মাথা থেকে দেহকে আলাদা ও বিচ্ছিন্ন করে ফেললেন। মুসা আলাইহিসসালাম বললেন, আপনি এটা কি করলেন? নিষ্পাপ একটি শিশুর বিনা অপরাধে তাকে হত্যা করলেন। আপনি খুবই খারাপ একটি কাজ করলেন। খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো প্রশ্ন করি তাহলে আমাকে আর সঙ্গে রাখবেন না। অতঃপর তারা সকলেই চলতে লাগলেন। চলতে চলতে তারা একটি জনপদ অধিবাসীর নিকট পৌঁছালেন। তাদের নিকট কিছু খাবার চাইলেন, কিন্তু জনপদবাসী তাদের দুজনের মেহমানদারি করতে অস্বীকৃতি করলেন। সেখানে তারা একটি প্রাচীর দেখতে পেলেন যা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। খিজির আলাইহিসসালাম সেই প্রাচীরটিকে ঠিক করে দিলেন। মুসা আলাইহিসসালাম বললেন, এই বসতির লোকদের কাছে এসে আমরা খাবার চাইলাম, তারা মেহমানদারি করতে অস্বীকৃতি করল, অথচ আপনি এদের দেয়াল মেরামত করে দিলেন। আপনি তো ইচ্ছা করে করলেন, এজন্য আপনি পরিশ্রম গ্রহণ করতে পারেন। খিজির আলাইহিসসালাম বললেন, এবার আমার এবং আপনার মধ্যে বিচ্ছিন্ন হয়ে গেল। এক্ষেত্রে যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি, আমি সবগুলো ঘটনার ব্যাখ্যা বলে দিচ্ছি। নৌকাটির ব্যাপার ছিল এই যে, সেটি ছিল কয়েকজন দারিদ্র ব্যক্তি, তারা সমুদ্রে জীবিকা অন্বেষণ করত। আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করে দিতে চাইলাম, কারণ তাদের সামনে ছিল এক রাজা যে ভালো নৌকা পেলে জোরপূর্বক তা কিনে নিত। তারপর এটিকে যখন দখল করতে লোক আসলো, তখন ছিদ্র দেখে তারা চলে গেল। অতঃপর নৌকাওয়ালারা একটি কাঠ দ্বারা নৌকাটিকে মেরামত করে নিল। আর বালকটির সূচনা লঙ্গই ছিল কাফের, সে ছিল তার ইমানদার বাবা মায়ের বড়ই আদরের সন্তান। আমি জানতে পারলাম যে সে বড় হয়ে অবাধ্য হবে। আর প্রাচীরের ব্যাপার হলো এই যে, সেটি ছিল নগরের দুজন ইয়াতিম বালকের, এর নিচে ছিল তাদের গুপ্তধন, তাদের পিতা ছিল সৎকর্মপরায়ণ। এরপরে হযরত মুসা আলাইহিসসালাম তার কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, আমি এরূপ করার ইচ্ছা করিনি, কি করব, তবুও আমার মনে প্রচুর ইচ্ছা ছিল আপনার সাথে দেখা করব এবং আপনি নাকি আমার থেকেও জ্ঞানী, সেজন্য আপনার সাথে দেখা করলাম। সত্যি আপনি আমার চেয়ে অধিক জ্ঞানী। এরপরে খিজির আলাইহিসসালাম বললেন, তুমি কি এগুলোর ব্যাখ্যা বুঝতে পেরেছ? মুসা আলাইহিসসালাম বললেন, জি, আমি এগুলোর ব্যাখ্যা বুঝতে পেরেছি। তো দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।